শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি এক প্রকার ভালোই। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে উত্তর দিনাজপুরের ছোট্ট একটা শহর থেকে আমি শুক্লা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে গিয়ে শনিবার, এখন বাজে সকাল 5:30। তো প্রত্যেকটা বাড়িতে আজকে গোবর ছড়া দেওয়া হয়েছে। আজকে যেহেতু সংক্রান্ত, মানে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন আজকে। তো আমাদের বাড়িতেও দিয়েছি, এই দেখো, এই তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আগে গোবর ছড়া দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত উঠানটা ঝাড় দেওয়া হয়নি। এই দেখো রাস্তা টাস্তায় সব জায়গায় দিয়েছি। আজকে চৈত্র মাসের শেষ দিন, মানে সংক্রান্ত, আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ। তো আজকে চৈত্র মাসের শেষ দিন, তোমাদের অনেক অনেক মানে ভালোবাসা জানাই। আর কালকে তো নতুন দিন, <laughs> নববর্ষ কালকে, তো কালকের শুভেচ্ছাটা কালকেই জানাবো, তাই না? তো এই বছরটা জানি না কার কেমন গেল, আমাদের তো ভালোই গেছে। সুখ দুঃখ আনন্দ সব কিছু নিয়েই ভালোই গেছে। যাই হোক, দিনটা যাচ্ছে আজকে, মানে দুঃখ লাগছে আবার একটা আনন্দ, কারণ কি বলতো, কালকে নববর্ষ, তাই না? তো সেই জন্য একদিকে দুঃখও লাগছে, একদিকে আনন্দও লাগছে। যাই হোক, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, এটা অনেক দিন ধরেই, অনেক যুগ ধরেই চলে আসছে। একদিন করে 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 পুরো গোটা বছরটা চলে যাবে, তারপর আবার নতুন বছর আসবে, তাই না? এটার জন্য দুঃখ করে লাভ নেই। আবার কালকে থেকে হয়তো নতুন যে বছরটা আসছে, ভালো কিছু হতে চলেছে সামনের বছরে, এরকমও হতে পারে, তাই না? তো পুরোনো বছরের জন্য দুঃখ করে লাভ নেই, যেটা নিয়ম সেটা মেনে নিতে হবে। তো এখন 5:30 বাজে, প্রত্যেক বাড়িতেই সবাই উঠে গেছে, গোবর ছড়াটা দিয়েছে তো। আর আমাদের তো আজকে কিছু নিয়ম আছে, তো নিয়মগুলো এখন আর বলছি না, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, তো সব নিয়মগুলো তোমরা জানতে পারবে যে আমাদের চৈত্র মাসের শেষ দিনে কি কি নিয়ম আছে। আর আজকে তো মনে হয় চড়ক পূজা, লাস্টের দিনই মনে হয়, চৈত্র মাস যেদিন যায় ওই লাস্টের দিন চড়ক পুজো হয়, মেলা হয়। তো মেলায় হয়তো যেতে পারবো না, তো জানি যেটা সেটাই তোমাদের বললাম। আবার বাসন্তী পূজাও মনে হয় নাকি, কে জানে, নাকি বাসন্তী পূজা হয়ে গেছে বলতে পারবো না। তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তো বাসন্তী পুজো হয়ে গেল নাকি। তো সবাই তো ঘুম থেকে উঠে পড়েছে, ও বাড়িতে গেছে সবাই, আর আমি তো এই যে গোবর ছাওয়াটা দিলাম, এগুলো এখনও ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দেবো। আর আমার তানসোনা এখনও শুয়ে আছে। আর আমি 4-5 দিন গ্যাপ দিয়ে ভিডিও করছি আজকে, প্রচুর শরীরটা খারাপ ছিল, সেই জন্য 4-5 দিন ধরে কোনো ভিডিও আমি করতে পারিনি। শর্টস ভিডিও কয়েকটা বানানো ছিল, এইগুলোই এই 4-5 দিন ধরে দিচ্ছিলাম, মানে বানাতে আর পারিনি। শরীরটা ভীষণই খারাপ ছিল, ইচ্ছা আর করছিল না। শরীর খারাপ থাকলে না কোনো কিছু ইচ্ছা করে না, জানো তো। এই যে ভিডিও করা, এডিট করা কতটা খাটনি তোমরা জানোই। তো শরীর ভালো না থাকলে এগুলো মানে করতে আর ইচ্ছা করে না।
যাই হোক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকের আমাদের বছরের শেষ দিনের কী কী রুলস আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেটা আমি দৈনন্দিন জীবনের কাজকর্ম শেয়ার করি, তার সাথে সাথে আমি আজকের আমাদের লাস্ট দিন চৈত্র মাসের কী কী হয় সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখো, ঠিক আছে? আর তোমরা আমাকে ভীষণ সাপোর্ট করো, ভীষণভাবে ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি অনেক দূর যেতে পারবো। গাছে ফুলও আছে, ফুলও তুলতে হবে, সাদা ফুল আছে এদিকে। আর গাঁদা ফুল তো 4-5টা হয়েছিল কলপারে, একদিন তুলে পুজো করেছি, আর একটা মনে হয় আছে গাছে। তো চলো, গোবর ছড়া দিয়ে না বেশিক্ষণ রাখতে হয় না, গোবর ছড়া দিয়ে বেশিক্ষণ রাখতে হয় না, ই করে নিতে হবে, উঠানটা ঝাড় দিয়ে নিতে হবে। ওই দেখো গাঁদা ফুল, দেখি কটা আছে গাছে, দেখে আসি চলো তো। 4টে ফুল হয়েছিল, তো এই যে একটা, ওই যে একটা, দুটো আছে, আর দুটো ফুল তুলে পুজো দিয়েছিলাম আমি একদিন। তারপর এখানে দেখো দুব্বা গাছ লাগিয়েছি, আমার বাপের বাড়িতে দেখে এসেছি, দাদা লাগিয়েছে, তো আমিও এখানে লাগিয়েছি। তো এখান থেকেই তুলে তুলে আমি পুজো করি। আমার তো শুধু দুব্বা লাগে বৃহস্পতিবার, আর কোনোদিন আমার লাগে না, শুধু বৃহস্পতিবারেই দুব্বা লাগে, ওই জন্যই ওখানে লাগিয়ে দিয়েছি। আর মা মনে হয় এই যে বাসি কাপড় ধুয়ে দিয়ে গেছে মেলে, ওই যে ও বাড়িতে গেছে হচ্ছে, যে বাড়িতে বালি নামিয়েছে তো সে বাড়ি থেকে বালি বস্তায় ভরে ভরে আমাদের বাড়িতে নিয়ে এসছে। তানের পাপা ওই জন্য গেল, মা ভরে ভরে দেবে বালি, আর তানের পাপা হচ্ছে বয়ে বয়ে নিয়ে আসবে বাড়িতে। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের কী কী নিয়ম আর রুলস আছে আজকের দিনে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো সম্পূর্ণটা, ঠিক আছে? তো চলো আবার আসছি পরে।
তো বন্ধুরা দেখো, তারপরে চলে এসেছি উঠানটা ঝাড় দিতে। তো ভাবলাম কি কলের সামনেটা একটু ঝাড় দিই, কদিন ধরে তো শরীরটা খারাপের জন্য এখান দিয়ে ঝাড়ও দিইনি। আর দেখো ওই যে কার্টুনের পেছনে, তারপরে এই সাইডে অনেক পাতা পড়ে জমা হয়েছে। মা আবার কি করে এই সাইডগুলোতে ঝাড় দেয় না, যার কারণে এত পাতা জমা হয়। তো বন্ধুরা অনেক দিন বিরতি নিয়ে তারপরে আবার আজকে এই যে ভিডিও শ্যুট করছি বা তোমাদের সামনে আসলাম। তো অনেক দিনই, প্রায় 5-6 দিন হয়ে যাবে, সেই মনে হয় লাস্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি সোমবার বা রবিবার হবে। তো এতদিন মাঝখানে 5টা 6টা দিন গ্যাপ গেছে মাঝখানে। তো অনেক দিন মানে মাঝখানে বিরতি নেওয়ার কারণটা হচ্ছে শরীরটা খারাপ ছিল, সেই জন্যই অনেক দিন পরে তোমাদের সামনে আবার আসলাম ফিরে। তো তোমরা আমাকে আবারও আগের মতন ভালোবাসার সাপোর্ট দিয়ে যেও, তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি অনেকটা দূরে এগোতে পারবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর কোথায় কেমন লাগছে, কোথাও কেমন করলে, কীভাবে করলে, কেমন ধরনের ভিডিও তোমরা চাও, একটু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, তাহলে আমার খুব বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে উঠানটা আমার ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে পাতাগুলো দেখো, এখন এই যে নোংরা টোংরা বস্তার মধ্যে তুলে নিচ্ছি। আর এই যে আমাদের কাঁঠাল গাছ কেটেছিল, কাঁঠাল গাছের ডালগুলো এই যে ঘরের মাঝখানে জায়গাটুকু আছে ওইখানে এই যে জমা করে রেখেছি, ওখান থেকে শুকিয়ে গেলে তারপরে জ্বালানি করে পোড়ানো হবে। তো উঠানটা ঝাড় যেহেতু দেওয়া হয়ে গেছে, তো এই যে ঝাড়ুটা এখন ধুতে এসেছি কলপারে। আর মা এদিকে দেখো বাসি একটা কাপড় ধুয়ে এই যে মেলে দিয়ে গেছে ও বাড়িতে কাজ করতে। তো আমি হাত পাটা ধুয়ে নিচ্ছি, হাত পাটা ধুয়ে এখন চলে যাব সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আগে বাসনগুলো সব কলপারে বের করে নেব। তো <clears throat> অনেকগুলোই বাসন জমা হয়েছে, তো নিচে রাখবো, গামলার মধ্যে রাখবো না, যেহেতু বাসনগুলো মেজে তারপরে আমি গামলার ভেতরে করে ধুই, তোমরা ভালো করেই জানো। তো বাসনগুলো সব কলপারে রেখে এসে তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে। আবারও এসে দেখো আগে এই যে বস্তার মধ্যে ছাই ফেলছি উনানের। তো উনানের ছাইটা ফেলে তারপরে চলে আসলাম ওভেনের কাছে ওভেনটা মোছার জন্য। ওভেনটাও দেখছি ভালোই একটু নোংরা হয়েছে, মানে আমি যেটা কাজ করি সেটা একদম ক্লিন করেই করি। আবার বুঝতে পারছো মা তো মানে এদিকে রান্না বান্না করা বা সংসারের কাজ করা সব দিকটা মা না পারে না সামলাতে, বুঝেছো? যেই কারণটার জন্য মানে একটু নোংরা হয়ে যায়। তো দুজনে মিলেই করার চেষ্টা করি। এই সাইডগুলো আমিই বেশি মানে করি পরিষ্কার পরিচ্ছন্ন, আর মা হচ্ছে রান্না বান্না এগুলোই বেশি করে থাকে।
তো বন্ধুরা দেখলে তো গ্যাস ওভেনটা মুছলাম, আর এই যে এখানে ডিব্বার সামনে, তারপরে এই যে খুঁটিবাটির সামনে মুছে নিয়েছি। আর ঘরটা কিন্তু এখনও ঝাড় দেওয়া হয়নি, দেখো কত নোংরা আছে। এই কর্নাটা, উনানের পাশে যে কর্নাটা আছে কর্নারটা পরিষ্কার করব, এগুলো সব বের করে তারপরে ঘরটা ঝাড় দিয়ে উনানটা লেপে নেব। আর এদিকে দেখো প্রত্যেকটা ডিব্বার উপরে হারকন দেওয়া হয়েছে। হারকন বলতে কি, এই দেখো এই জিনিসটা, কলই শাক শুকিয়ে গেছে, আর একটা ডাঁটি, এই ডাঁটিটা কিসের বলতে পারবো না। তো কালকে এটা আমাদের দেওয়া হয়েছে প্রত্যেকটা জিনিসের উপরে। এই দেখো এখানে এক বালতি জল আছে, এই জলটা দিয়ে আজকে রান্না বান্না হবে। এই দেখো এই জলটা মা ভোরবেলা তুলেছে আজকে, স্নান করে ভোরবেলা তুলেছে, আমাদের নিয়ম এটা। এই যে হারকন, এটার উপর একটা হারকন দিয়েছে। তো আমাদের আজকে নিয়ম ভোরবেলা এই যে জল তুলতে হবে, স্নান করে জল তুলে তারপর হচ্ছে পাচান রান্না করতে হবে। পাচান বলতে এই যে এখানে দেখো, পাচান বলতে হচ্ছে ডাল, এই যে পাচানের ডাল। এটা কি ডাল তোমরা বলো কমেন্ট করে। এই ডালটাই যে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছে, এখানে 2 কিলো না 2.5 কিলো ডাল আছে। তো এই ডাল দিয়ে আর যত রকমের সবজি থাকে, ঠিক আছে, যতটা আমরা অ্যারেঞ্জ করতে পারবো, মানে আমাদের যতটা জোগাড় হবে, কিন্তু এই ডালের মধ্যে সব রকমের সবজি দেওয়া যায়। সব রকমের সবজি দিয়ে রান্না করতে হবে পাচান।
তো আমাদের আজকের রুলস হচ্ছে এটা। তো কীভাবে করব স্টেপ বরাবর সবই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো পুরো দিনটা জুড়ে থাকো, অবশ্যই জানতে পারবা। আর কাদের কাদের এই পাচানের নিয়মটা আছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এই হারকনটা কাদের আছে নিয়ম জানিও। কালকে ঘর দুয়ার লেপে পুছে এই যে হারকন বানিয়ে প্রত্যেকটা জিনিসের উপরে দেওয়া হয়েছে। আটার ডিব্বা, চালের ডিব্বা, মুড়ির ডিব্বা, তারপরে টিভির উপরে, ফ্রিজের উপরে, কলের উপরে, ফ্যানের উপরে, সব জায়গাতে এটা দিতে হয়েছে। এটা একটা নিয়ম আমাদের। এটা কালকে করেছি এই নিয়মটা, কালকে রাত্রে। আর আজকে হচ্ছে পাচানের নিয়মটা, ঠিক আছে? তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে উনানটা লেপে নিই, তারপর আবার আসছি।
তো বন্ধুরা তারপরে চলে এসেছি দেখো কলপারে বাসনগুলো মাজতে। তো বাসনগুলো মেজে তারপরে ধুয়ে ঘরে নিয়ে যাব, সুন্দর করে গুছিয়ে রাখবো। তো বন্ধুরা আজকে সমস্ত কাজের ভিডিওটা শেয়ার করতে পারবো কিনা জানি না, যতটা পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ কি আজকে তো পাঁচান চৈত্র মাসের শেষ দিন আমাদের, তো হচ্ছে আমাদের যে নিয়মটা আছে সেটা তো করতে হবে, সেই কারণে অল্প অল্প করে কিছু কিছু ভিডিও আজকে শেয়ার করব, মানে কাজের ভিডিও। তার কারণটা হচ্ছে তাড়াতাড়ি করে স্নানটা করে পুজোটা করে নিলেই পাচানের যে আমাদের নিয়ম রীতি আছে সেটা চালু করতে পারবো, সেই কারণেই।
তো বন্ধুরা দেখছিল তো কলপারে বাসন মেজে নিচ্ছিলাম, তো বাসন মেজে ধুয়ে ঘরে গুছিয়ে রেখেছি। আর বাবা তার মধ্যে চলে এসছে। বাবা আজকে একটু তাড়াতাড়ি এসেছে। এই যে বাবার গাড়ি দেখো, এই দেখো বাবার গাড়ি। তো বাবা গেছে হচ্ছে ও বাড়িতে, মানে বাড়ির সবজি রেখে ও বাড়িতে গরুর সবজি নিয়ে গেছে। আর এদিকে আমি বাসনের সাথে সাথে একটা বড় হাঁড়ি আর বড় কড়াই মেজে ধুয়ে উপর করে রেখেছি। এই হাঁড়ি আর কড়াইতে হচ্ছে পাচানটা রান্না করা হবে। তো বাবা কি কি সবজি নিয়ে আসলো চলো একটু দেখে নাও, মানে পাচানে কি কি, মানে ডালের মধ্যে কি কি সবজি দেওয়া হবে। তোমাদের তো সকালেই বললাম সমস্ত কিছু দেওয়া যায়, সমস্ত কিছু সবজি, কিন্তু আমাদের যা যা আমরা জোগাড় করতে পারবো সেটাই তো দেবো, তাই না? এখানে দেখো বটবটি নিয়ে এসছে, একটা গোটা কুমড়ো নিয়ে এসছে। কালকে আরো কুমড়ো অর্ধেকটা এনেছে, ওটা ফ্রিজে রেখেছে, ওটাও দিয়ে দেবো। আর এই গোটা কুমড়োটাও দিতে হবে। তারপরে বেগুন, দুটো লাউ, ফুলকপি, ওদিকে ঝিঙে, ভেন্ডি, পটল, অনেক কিছুই নিয়ে এসছে। এটা হচ্ছে আজকে, এইগুলো হচ্ছে আজকে নিয়ে এসছে। আর কালকেও কিছু এনেছে, ওগুলো আমি সকালবেলা ঘর ঝাড় দেওয়ার সময় বাইরে বের করে রেখেছি। এখানে যেহেতু কাটতে হবে সব, ওই জন্য বাইরেই বের করে রেখেছি। এখানে দেখো, এখানে ডাঁটা আছে, বটবটি আছে, একাটি বেগুন, কচু, কলা, বাঁধাকপি, লাউ শাক, কুমড়ো শাক, সব কিছু। তো এটা বাইরে বের করে রেখেছি। এটা কিন্তু এখন কাটা যাবে না। এখন হচ্ছে আমি কি করবো বলো তো, বড় ঘরের বিছানাটা তুলবো, বিছানাটা তুলে বড় ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে যাবো একদম সোজা স্নান করতে। স্নান করে পুজো করব, তারপরে সবজি কাটতে বসবো। আর মা হচ্ছে এদিকে রান্না বান্না করবে। মার আজকে স্কুল নেই, তো আমি কাটাকুটা করবো আর মা রান্নাটা বসিয়ে দেবে, মানে জোগাড়টা আমি দেবো আর মা রান্না করবে। আবার স্নান করার একটা নিয়ম আছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো একটু বলে দিই সেটা, মানে স্নান করে আজকে দই পেতে রেখেছে কালকে দুধ এনে, তো দই দিয়ে চিড়ে দিয়ে তারপরে জিলাপি হোক মিষ্টি হোক এগুলো দিয়ে আমাদের স্নান করার পরে আজকে খেতে হবে। তো এটাও একটা নিয়ম, এটা হচ্ছে স্নান করার পরে করতে হবে। তারপরে এই যে এই সমস্ত কিছু জোগাড় টোগাড় করে পাচান রান্না করে দুপুরবেলা পাচান, সারা দিন আজকে পাচান খাওয়া হবে, ঠিক আছে? তো চলো আসছি তোমাদের সাথে একবারে আমি স্নানের পরে।
তো বন্ধুরা স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছে ঠাকুর ঘরে। তো দেখো পুজোটা করে নিলাম, এদিকে ধূপকাঠি প্রদীপ ধরিয়ে দিয়েছি আর এদিকে আঙ্গুর ফল দিয়ে পুজো দিয়েছি। আর আজকে সাদা ফুলও পেয়েছি আর লাল জবা ফুলও পেয়েছি কয়েকটা, তো ওগুলো দিয়েই পুজো দিলাম। তো চলো এখন যাবো হচ্ছে রান্নাঘরে, ঠিক আছে? চলো ধনি দিয়ে প্রসাদটা নামিয়ে নিই। তারপরে বন্ধুরা স্নান করে পুজো তো দিয়ে দিয়েছি, তো পুজো দিয়ে তারপর চলে এসেছে রান্নাঘরে। এদিকে বাবার চিড়ে মিষ্টি দই দিয়ে খাওয়া হয়ে গেছে, যেটা নিয়ম আছে আমাদের স্নান করে খেতে হয়। তো আমিও এসছি এবারে খাওয়ার জন্য, তো আমি খাবো। আর এদিকে দেখছি তানের পাপা খেতে বসেছে, তো তানের পাপা কিন্তু স্নান করেনি, আর মার কিন্তু স্নান করা হয়ে গেছে। কারণ হচ্ছে মা তো সেই ভোরবেলা স্নান করেছে। আমাদের নিয়ম আজকে ভোরবেলা স্নান করে এক বালতি জল তুলতে হয়, তো সেই বালতির জল দিয়েই সবজি ধুতে হবে, ডাল ধুতে হবে, আবার সেই জল দিয়েই পাচানটা রান্না করতে হবে। মানে এক বালতিতে হবে না, কিন্তু সবজি টবজি যখন ধোবো একটু একটু করে জল দিলেই মানে নিয়ম যেটা সেটা করতে হবে। সেই কারণে মা ভোরবেলা স্নানটা করে নিয়েছে, আর আমি তো করে নিয়েছি, বাবাও করে নিয়েছে, কিন্তু তানের পাপা এখনও করেনি স্নানটা। ও দেখো আগেই খেতে বসে গেছে স্নান না করে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে দেখো সবজি কাটতে বসেছিলাম, তো মা আর আমি দুজনে মিলেই সবজি কাটতে বসেছিলাম, যার কারণে সবজি কাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এই দেখো গামলার মধ্যে কেটে কেটে সব রেডি করে রেখেছি। তো এখন হচ্ছে সবজিগুলো ধুয়ে নেবো। আর এদিকে মা হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছে। ডালটা সিদ্ধ যখন হয়ে যাবে তারপরে একে একে সমস্ত সবজি মানে দিয়ে দেবে। সব সবজি তো আর একবারে দেবে না, যেটা সবজি আগে যাবে সেটা সবজি আগে দেবে, আর যেটা সবজি পরে যাবে সেটা সবজি পরে দেবে। তো অনেক সবজি কেটেছি দেখো, প্রচুর সবজি কেটেছি। তো যত রকমের সবজি হয় তত রকমের সবজি সব কিছু। তো কাটা কোটা কাজ শেষ, এখন ধুয়ে টুয়ে এনে দিই। মা এদিকে এখন উনানটা হচ্ছে ধরাবে এখন। ওই দেখো হাঁড়িতে ডালটা ধুয়ে এই যে বসিয়ে দিয়েছে, আর বেশি কিন্তু জল দেয়নি, অল্পই জল দিয়েছে। তো চলো আমি একটু মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করব, সবটা তো শেয়ার করা যাবে না। যেরকম করে খিচুড়ি রান্না করা হয় ঠিক সেরকম করেই রান্না করা হবে, খালি হচ্ছে এটার মধ্যে চাল দেওয়া হবে না, ডাল দেওয়া হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো অর্ধেকটা রান্না প্রায় হয়ে এসছে, এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে মা একা একা সবজিগুলো সব দেবে। আর এইদিকে আমি লঙ্কা দেখো এই যে হামানদিস্তায় কুটে দিচ্ছি, তারপর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো কুটে দেবো, আদা কুটে দেবো, এইগুলোই মশলা যাবে, অন্য কোনো মশলা এটাতে যাবে না। তো এইদিকে মার সাথে গল্প করছি আর মশলা বানাচ্ছি, আর মা ওইদিকে রান্নাটা করছে আর কি। আর তানসোনা এই মুহূর্তে এখন ওই ঘরে বড় ঘরে বসে মোবাইল দেখছে, আর খাবার দিয়ে দিয়েছি, খাবার খাচ্ছে। সকাল থেকে আজকে ওর ভাত খাওয়া হয়নি, তো এটা ওটা খাওয়াচ্ছি ওই জন্য। আর তানের পাপাও বাড়িতে আজকে নেই, কোথায় যেন গিয়েছে। তো বাবা হচ্ছে এখন ওই বাড়িতে আছে।
তো আমরা দুজন মিলেই এখন রান্না করে করছি। ভীষণ পরিমাণে গরম পড়েছে, কিন্তু কিছু করার নেই, আমাদের চৈত্র মাসের নিয়ম এটা, পাচান খেতেই হবে, গরম হোক আর ঠান্ডা হোক, ঠিক আছে। প্রতি বছর গরমই পড়ে এই দিনটাতে, আজকেও ভালোই গরম পড়েছে। মা একটু দেখো হাত দিয়ে আবার টিপে দেখছে গলছে কি না, তো ওই যে আমাকে আবার একটু দেখাচ্ছে, তারপরে একে একে এখন সবজিগুলো দিয়ে দেবে। ফাইনালি বন্ধুরা পাচান রান্না রেডি। এই দেখো কড়াইয়ের মধ্যে সম্বরা দিয়েছে এইমাত্র, আর নারকেল কোড়া দিয়েছে, তো ভালোই হয়েছে। সম্বরা দেওয়ার পরে দেখো এরকম মাখা মাখা হয়েছে সবজি আর ডাল, শুধু চালটা নেই, চালটা হলে একদম খিচুড়ি হয়ে যেত। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের যার যার খাওয়ার ইচ্ছা বা ইচ্ছা করছে অবশ্যই তোমরা কিন্তু চলে আসো ডালখোলাতে, আমাদের বাড়িতে অবশ্যই করে খাওয়াবো। আর কিন্তু রান্না করার পরে এখনও ঘরটা গোছানো হয়নি আর ঝাড় দেওয়া হয়নি। বাটিতে বাটিতে তুলে নিচ্ছি, কাকে কাকে দেওয়া হবে সেইটাই আগে তুলে নিচ্ছি, তারপরে ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে ঝাড় দিয়ে নেবো। আর এদিকে দেখো উনানের উপর একটা হাঁড়ি বসানো আছে, ওটাতে ভাত বসাতে হবে, যেহেতু ভাত তো রান্না করিনি, তো প্রথমে হচ্ছে মুড়ি দিয়ে আর পাচান দিয়ে খাওয়া হবে, তারপরে পরে যার যার ভাত খেতে ইচ্ছা করবে সে ভাত দিয়ে খাবে, যার মুড়ি দিয়ে খেতে ইচ্ছা করবে সে মুড়ি দিয়ে খাবে। তো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, সবাই কিন্তু প্রথমে মুড়ি দিয়েই পাচান দিয়ে খেয়েছে, তারপরে এখন এই যে ভাত দিয়ে আমরা খাচ্ছি দেখো। আর বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আমরা তিনজনে এখন এই যে বারান্দাতে খেতে বসেছি, ফ্যান চালিয়ে দিয়ে, টেবিল ফ্যান। তো এইদিকে দেখো ভাত অল্প নিয়েছি আর তরকারি দেখো এক গামলা নিয়েছি, কারণ এটা হচ্ছে ভাত অল্প খেতে হয় আর পাচানটা একটু বেশি করে খেতে হয়। আর তানসোনাকেও নিয়ম করিয়ে দিয়েছি, ওর মুখে একটু মানে খাইয়ে দিয়েছি, ও তো খেতে চায় না, এগুলো বোঝে না এখনও, তাও একটু নিয়ম যেটা আমাদের করা সেটা আমি করিয়ে দিয়েছি। তো ভীষণ গরম পড়েছে, গরমের মধ্যে গরম গরম ডাল পাচান খেতে মানে আরও সিদ্ধ হয়ে যেতে হয় জানো তো। তো এইদিকে একজন ফোন করেছে, তো তার সাথেই আমরা গল্প করছি আর হচ্ছে খাচ্ছি। তো খাওয়া দাওয়া করার পরে তারপরে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে রেডি হব, তানের পাপা আমি আর তান। তো রেডি হয়ে আমরা একটু বেরোবো, আমাদের বাড়িতে যাব, আমার ননদের বাড়িতে যাব, এই পাচান দিতে যাব সবাইকে, মানে ডাল দিতে যাব, তো সেই কারণে একটু রেডি হব বলছিলাম। তো চলো একটু আরাম করে খেয়ে নিই, ঠিক আছে। আর ওই যে ওইদিকে আমার একজন আত্মীয় ফোন করেছে, ওর সাথে গল্প করছি আর খাচ্ছি। আর তানসোনা এই মুহূর্তে কী বলো তো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই গরম ভাত মানে ওকে খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলেই তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা এখন টাইম হয়ে গেছে 3:30 4টার মতো। তো তানসোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে তানসোনাকে রেডি করিয়ে দিয়েছি আর আমরাও কিন্তু রেডি হয়ে নিয়েছি। তানের পাপা, আমি আর তানসোনাও রেডি, সবাই রেডি। এখন কে যেন একজন ফোন করলো, তো ওর সাথে কথা বলা হয়ে গেলেই আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো, আমাদের বাড়িতে যাব, তারপর আমার ননদের বাড়িতে যাব। আর আজকে কিন্তু আমরা সবাই সাদা ড্রেসই পরেছি, তানসোনাকেও সাদা ড্রেস পরিয়েছি, তানের পাপাও একটা সাদা শার্ট পরেছে, আর আমিও কিন্তু একটা সাদা কুর্তি পরেছি। আর এদিকে দেখো ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি, একটা কেটলির মধ্যে নিয়ে নিয়েছি পাচান, একটা বাটির মধ্যে নিয়েছি, আমাদের বাড়িতে যাবে, আমার ননদের বাড়িতে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ সজনে ডাঁটাগুলো, এই সজনে ডাঁটাগুলো আমাদের বাড়িতে দিয়ে আসবো।
আগের দিন আমার ননদের বাড়িতে দিয়ে এসেছিলাম, আমাদের বাড়িতে দেওয়া হয়নি, তাই আজকে নিয়ে যাচ্ছি। তো চলো, ওর কথা বলা হয়ে গেলেই আমরা তারপরে বেরিয়ে পড়ব। ও কথা বলছে, ওই জন্য একটু দাঁড়িয়ে আছি। ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। এখন টাইম হচ্ছে 4টা 5 বা 10 এরকম হবে। ভীষণ পরিমাণে রৌদ্র দেখতে পাচ্ছ, প্রচুর রৌদ্র, আর এত গরম লাগছে কি বলবো আর তোমাদের। কিন্তু একটু তাড়াতাড়ি যাচ্ছি, যেহেতু দুটো বাড়িতে যাব, আর আসার পথে একটু মেলায় মানে ঢোকার ইচ্ছা আছে। আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন না, আমাদের এখানে চড়ক মেলা হয়, তো একটু চড়ক মেলা দেখার ইচ্ছা আছে, যদি দেখতে পারি, সেজন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। তো আমরা অর্ধেকটা রাস্তা কিন্তু চলে এসেছি, আর অর্ধেকটা রাস্তা গেলেই মানে আমাদের বাড়িতে হোক পৌঁছে যাব। তো আমার ননদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন হচ্ছে দোমোহনাতে আছি। দোমোহনা থেকে 5 মিনিটের মতো লাগে আমার ননদের বাড়ি বিকর, আর আমাদের বাড়ি হচ্ছে এখান থেকে আরও 10 মিনিটের মতো লাগবে, আমাদের বাড়ি একটু দূরে। তো আমরা সিঙ্গেল রাস্তার ভিতরে ঢুকে গেলাম, বাইপাসের উপরে উঠলাম না। এই দেখো বাইপাসের রাস্তাটা, উপর দিয়ে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। আর আমার তান বলছে, মা উপরে আমরা কেন গেলাম না, উপরে কত গাড়ি, আমরা নিচে কেন গেলাম, এরকম করে বলছে আমাকে। ও তো সব কিছু বোঝে না না, সেই জন্য। তো চলো ওখানে গিয়ে যদি ক্যামেরাটা অন করতে পারি তো করবো, না হলে করবো না, কারণ সবাই তো সব জিনিসটা পছন্দ করে না, তাই না? তো বন্ধুরা তারপরে দেখো একবারে চলে এসেছি সন্ধ্যাবেলাতে। তো দু বাড়িতেই সব কিছু দিয়ে তারপরে এই যে বাড়ি যাচ্ছি, যাওয়ার পথে আবার ক্যামেরাটা অন করলাম। আমাদের বাড়িতে গিয়েও ক্যামেরাটা অন করিনি, আর আমার ননদের বাড়িতে গিয়েও ক্যামেরাটা অন করিনি। আমার এক কথা বলতে কি মানে মনে ছিল না, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের বাড়িতে তো ক্যামেরা আমি অন করি, কোনো ব্যাপার না, আমার ননদের বাড়িতে করি আর না করি, কিন্তু আমার না মনেই ছিল না ফোনটা বের করে ক্যামেরাটা করব। যাই হোক, সবাইদের বাড়িতে সব কিছু দিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো চড়ক মেলাতে ভেবেছি ঢুকবো, কিন্তু এখন আর ঢুকবো না, সন্ধ্যা হয়ে গেছে। আর আমাদের বাড়ি থেকে না মাছ দিয়েছে, শোল মাছ, লাটা মাছ, তো এইসব মাছ নিয়ে তো চড়ক মেলায় ঢোকা যাবে না, এগুলো ঢুকতে হয় না, ওই জন্য আমরা সোজা বাড়িতেই যাচ্ছি। যেটার জন্য এসেছিলাম চড়ক মেলা দেখতে, সেটাই আর হলো না কপালে, কি করা যাবে বলো। তো চলো আজকের ভিডিওটার যদি কোনো মানে কোথাও কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।
তো বন্ধুরা চলো আগামীকাল দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো, যত্ন নিও, নিজেরও যত্ন নিও। তো চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিমস।